শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি খুব ভালো আছি। আর দেখো, এখন দেখতেই পাচ্ছ আমি একটা জায়গায় এসেছি। এখানে আমার ছেলের স্কুলের প্রোগ্রাম হচ্ছে। সেটা হচ্ছে একটা জায়গা ওরা ভাড়া নিয়েছে আর কি। এটা হচ্ছে একটা হল, বুঝেছো? এটা একটা হল। আর এই হলে আমি কোনোদিনও আসিনি, এটা আমাদেরই জায়গায়। এটা কোন্নগরে একটা রবীন্দ্র ভবন বলে একটা হল আছে। আর হলে এসে তো কি ভালো লাগছে সেটা আমি তো আর বলে প্রকাশ করাতে পারবো না তোমাদেরকে। সত্যি খুব ভালো লাগছে এই হলটা এসে। আর তার মধ্যে হলটা আরও বেশি সৌন্দর্য হয়ে উঠেছে। এত ছোট ছোট বাচ্চারা এখানে ডান্স করবে, নাচ করবে, যার যেরকম প্রতিভা আছে সে সেরকমভাবে দেখাবে এই মঞ্চে। আর সত্যিই খুব ভালো লাগছে আমারও এখানে এসে, জানো তো। আর সত্যি ধন্যবাদ জানাই আমি আমার স্কুলদের, আমার ছেলের স্কুলের ম্যামদের, যারা এই 3 মাস 4 মাস ধরে তাদের স্টুডেন্টদের, আমার ছেলেদের ওরা তৈরি করেছে। সত্যি তাদেরকে ধন্যবাদ জানাই, এত বড় একটা প্রোগ্রাম তৈরি করছে ওনারা। সত্যি খুব ভালো লাগছে বন্ধুরা। তা তোমাদের বলছি, তোমরা প্লিজ একটু ধৈর্য সহকারে দেখো। আর হ্যাঁ, কেমন লাগবে আমার এই ছেলের প্রোগ্রামটা, ছেলের পারফরমেন্সটা, তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলো। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যারা নতুন আছো, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। আর আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্লিজ বাজিও, যাতে নতুন কোনো ভিডিও যদি আমি আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশানটা আগে যাবে। তাই এই যে হচ্ছে আমার ছেলে, <laughs> আমার ছেলে স্টেজের ওঠার আগে এখানে এই যে ড্রেস, এই ড্রেসটা কিনে দিয়েছি। এটা হলো পাঞ্জাবের যে একটা নাচ আছে, সেই নাচটা ওরা নাচবে। আর ওর ম্যামরা বলছে এটা ঘাংরা নাচ, কিন্তু আমি ও ঘাংরা নাচটা আমি সঠিক কিনা জানি না, কিন্তু এটা পাঞ্জাবেরই নাচ। তা যাই হোক, তাই তোমাদের কাছে আমি সবটুকু তো শেয়ার করতে পারবো না বন্ধুরা, তবে মাঝে মাঝে একটু একটুখানি গ্যাপ দেবো, কেননা সবটুকু শেয়ার করতে গেলে তোমাদের এই ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। আর এতটা লং ভিডিও দেবো আমার তো কোনো ব্যাপার না, আমি দিতে পারি, কিন্তু তোমরা যে ধৈর্য সহকারে দেখবে কি না, দেখবে ভালো লাগবে কি না, তাই জন্য আমি এত বড় দিচ্ছি না, আমি একটু কেটে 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 দিচ্ছি। কিন্তু আমার ছেলের নাচটা আমি কাটবো না, কিন্তু আমার ছেলের নাচটা তোমরা প্লিজ একটু ভালোভাবে দেখো। আর তোমরা জানো না বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ আরও অনেক সুন্দর সুন্দর ড্রেস পরেছে বাচ্চাগুলো, একদম ছোট ছোট, ধরো নার্সারি বাচ্চা, বুঝেছো? নার্সারি, এই যে দেখো, এই নার্সারি বাচ্চারা ওরা সবাই সেজেছে। আর আমার তো এত ভালো লাগছে, মনে হচ্ছে কি আমি ভিডিও করব না, মানে ভিডিও করতে ইচ্ছা করছে না, খালি ওদের নাচটা দেখতে ইচ্ছা করছে, জানো তো। আমি ভিডিও করিনি, আমার দিদির মেয়ে গেছে আমার সাথে, তাই আমার দিদির মেয়েকে বলছি তুই একটুখানি ভিডিওটা কর, আমি একটু ভালোভাবে দেখিনি। আর ওদের স্টেজটা যেন আরও বেশি ফুটে উঠেছে এই বাচ্চাদের জন্য, জানো তো। এই বাচ্চারা এত সুন্দর সুন্দর সেজেছে, আর সব একই কালার ড্রেস, একই রকম ড্রেস, তাই জন্য স্টেজটা যেন আরও বেশি ফুটে উঠেছে। তাই যাই হোক, আমার তো মানে আমি খুব খুব আনন্দ পেয়েছি এখানে এসে, আমার খুব ভালো লেগেছে। আর যারা যারা এসেছে তারা তারা খুব ভালো, তাদেরও ভালো লেগেছে। আর এই দেখো শুরু হয়ে গেছে আমার ছেলের নাচ। এটা হচ্ছে ঘাংড়া নাচ, ওরা বলছে ঘাংড়া নাচ, কিন্তু জানি না এটা ঘাংড়া নাচ কিনা, কিন্তু এটা পাঞ্জাবেরই নাচ। তবে কি বলতো, তোমাদের এই গানের সাথে যদি নাচটা শোনাতাম তাহলে তোমরা বুঝতে পারতে, তোমাদের তখন ভালো লাগতো, বুঝেছো? কিন্তু গানের সাথে তোমাদের তো আমি শোনাতে পারবো না, তা যার জন্য তোমাদের তাও একটু হালকা হালকা গান আমি দিয়েছি। জানি না কি কপিরাইট চলে আসবে কি না, বুঝতে পারছি না। তবে ইচ্ছা করছে তোমাদের গানটা পুরো শোনাই, কিন্তু গানটা শোনাতে পারবো না। আর স্টেজ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত ইচ্ছে করলেও তোমাদের সবটুকু আমি শেয়ার করতে পারবো না। কিন্তু সত্যি বন্ধুরা, এত সুন্দর সুন্দর সব বাচ্চারা সেজে গুজে নেচেছে না, খুব ভালো লেগেছে, খুব, আমার তো খুব ভালো লেগেছে। তা যাই হোক বন্ধুরা, অত অনেক বক বক করলাম, তোমরা প্লিজ একটুখানি, তোমাদের রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ একটুখানি ধৈর্য সহকারে দেখো ভিডিওটা। আর আমার ছেলে পারফরমেন্সটা কেমন হলো প্লিজ কমেন্টের মাধ্যমে কিন্তু বলতে ভুলো না। তাহলে এখন দেখতে থাকো, পরে আবার আসছি।
তো বন্ধুরা, দেখতে পেরেছো আমার ছেলের নাচ? আমার ছেলে তো সেভাবে নাচতে পারে না। ওরা তো দেখো, ওরা তো নাচ কোনোদিনও করেনি। এবার যাই স্কুলে যখন প্রোগ্রাম হয় তখন ওরা শেখায়, সেভাবেই ওরা নাচ করে। তা বন্ধুরা, কেমন হয়েছে ওর নাচটা প্লিজ কমেন্টের মাধ্যমে বলো। আর তোমরা যদি কমেন্ট করে বলো তাহলে উৎসাহ আরও বেশি হয় আমাদের সবার। আমার ছেলে তো বাচ্চা মানুষ, তোমাদের যদি কমেন্ট শোনে যে না আমার বন্ধুরা এরকম এত ভালো ভালো কমেন্ট করেছে, তাহলে ওরও ভালো লাগবে। তা যাই হোক, একটা নাচ হয়ে গেছে, আর একটা নাচের জন্য তৈরি হচ্ছে। এটা হচ্ছে তোমার রামায়ণ নিয়ে, আর শ্রীকৃষ্ণ মনে হয় এরকম একটা গান আছে। তাই দুটো গান একসঙ্গে ওরা মিক্সড করে ওরা গানটা নাচটা শিখিয়েছে আর কি। তা সেটার জন্যে ও রেডি হচ্ছে। এটা হচ্ছে বজরংবলির পার্ট একটুখানি আছে ওর, তাই জন্য ওকে রেডি করছে। আর এটা হচ্ছে আমার দিদির মেয়ে, ওই রেডি করছে। আর ও তো নাচটা শেখে, তো আমার দিদির মেয়ে নাচটা শেখে, আর ও মেকআপ টেকআপও করতে ভালো জানে। তা যাই হোক, আমি তো কিছুই নিয়ে আসিনি মেকআপের কিছু, ওরা কিছু বলেনি, ওরা জাস্ট বলেছে যে এরকম একটা বজরংবলির মুখে যেরকম আঁকা হয় এটা লিপস্টিক ফিপস্টিক। আর আমার তো মেকআপ টেকআপ কিছু নেই। দেখো, নাচ যারা শেখে বা নাচ যারা করে বা যাদের বাচ্চারা নাচ করে তাদের বাড়িতে মেকআপ টেকআপের জিনিস থাকে, কিন্তু আমার তো নেই। যাই হোক, যেটুখানি আছে সেটুখানি নিয়েই ওরা করছে, বেশ ভালোই লাগছে। তা আমি মা হয়তো বলবো না ভালো লাগছে, তোমরাই দেখে বলবে কেমন লাগছে। তাহলে দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা তো দেখলেই কত ছোট ছোট বাচ্চারা নেচেছে আর কি। আরও অনেক সুন্দর সুন্দর বাচ্চারা অনেক সুন্দর সুন্দর নাচ করেছে আর অনেক সুন্দর সুন্দর পারফরমেন্স করেছে। কিন্তু দুঃখের বিষয়, তোমাদের কিছুটা শেয়ার করতে পেরেছি আর কিছুটা শেয়ার করতে পারিনি। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাও ভেবেছিলাম আরও ছোট করব, কিন্তু করতে করতে তাও 13-14 মিনিট হয়ে গেল বন্ধুরা। তা প্লিজ তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, কিন্তু অবশ্যই ফুল ওয়াচ করে দেখো। আর এটা হচ্ছে লাস্ট প্রোগ্রামের লাস্ট নাচ, এটা হচ্ছে ক্লাস 3 আর ক্লাস 4 মিলে হয়েছে। এখানে আমার ছেলে আছে, তোমরা খুঁজে নিও কোথায় আমার ছেলে। আমি তোমাদের তো বললে বুঝতে পারবে না। যাই হোক, এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ছেলের নাচ দিয়েই ভিডিওটা শেষ করছি। তোমরা বন্ধুরা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে কিন্তু ভুলো না। একটা লাইক, এক সাবস্ক্রাইব করে দিও। যারা যারা চ্যানেলটাতে নতুন আছো, যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমি আমার এই ছেলের পারফরমেন্স ভিডিওটা আমি কাটছি না বন্ধুরা, তোমরা প্লিজ একটু ধৈর্য করে অবশ্যই দেখো, এটাই লাস্ট। তা যাই হোক, এতক্ষণ ধরে যারা আমার ধৈর্য করে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা আমার পাশে এতক্ষণ আছো, আমার পাশে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তা যাই হোক, আর কথা বাড়াবো না, তোমরা প্লিজ এই ভিডিওটা দেখে শেষ করো।